কৃষিতে আসতে গেলে পরিকল্পনাটাই মেন। আপনার সঠিক পরিকল্পনা করতে পারলে কিন্তু সফলতা অর্জন করা খুবই সহজ। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম আমার করলার প্রজেক্টে। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমার করলার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার করলা গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। করলা গাছের কিন্তু মাচা দেওয়ার মতো সাইজ হয়ে গেছে। প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সতেজ আছে, কোনো রোগ ব্যাধি নেই এখন পর্যন্ত। বর্তমান কন্ডিশন খুবই ভালো। এই গাছগুলার মাচা দেওয়া খুবই জরুরি হয়ে পড়ছে। তো আপনারা জানেন যে আমি এখানে তিনটা মাচার ব্যবস্থা করেছি। একটা বেড থেকে আরেকটা বেডের দূরত্ব রাখছি 8 হাত, আর গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি প্রায় 3 ফিটের মতো। তো আমি কিন্তু ওই পাশে আমার তিনটা বেড দিয়েছিলাম এয়ার মালিক সিডসের জাদু। তো কিছু শশার চারা বেঁচে ছিল, ওই চারাগুলো এখানে দিয়েছি। ওই চারাগুলো বর্তমানে কন্ডিশন খুব ভালো। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই চারাগুলাও কিন্তু খুবই ভালোভাবে গ্রোথ বৃদ্ধি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এক একটা চারার কন্ডিশন খুবই ভালো। আর এই যে ফুল জালিও চলে আসছে প্রত্যেকটা ব্রাঞ্চে, নোটে নোটে প্রচুর পরিমাণ জালি চলে আসছে। আর গাছগুলার গ্রোথও আলহামদুলিল্লাহ ভালো। এগুলা রমজান মাসের শুরু থেকে হারভেস্ট করা যাবে ইনশাল্লাহ। আর আমার ওই পাশে যে শশার প্রজেক্ট, ওইটাই থেকে কিন্তু অলরেডি 7 কেজি শশা আমি হারভেস্ট করে ফেলেছি। তো ওইখানে 7 কেজি করার কারণ, ওখানে আমি অনেক গাছ গড়া দিয়েছিলাম, কিছু গাছ বড় আর কিছু গাছ ছোট ছিল। ওইখান থেকে দুই একটা করে শসা হারভেস্ট করেছি। আর ইতিমধ্যেই জানেন যে এখানে আমি ধনিয়া লাগিয়ে দিয়েছিলাম। অলরেডি ধনিয়া হারভেস্টিং শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখান থেকে 2 দিন যাবৎ ধনিয়া হারভেস্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা ওইখান থেকে হারভেস্ট শুরু করছে। ধনিয়ার বাজার মূল্য ভালো, এখন 5 টাকা আটি বিক্রি করা যায় পাইকারি। তো ধনিয়ার ফলনও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই পাশ দিয়ে ওঠানো শেষ হয়ে গেছে, ওই পাশে কিছুটা রয়েছে, এই পাশ দিয়ে ওঠানো হয়নি এখন পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন ধনিয়া। তো আমি কিন্তু এখানে দেশি যে ধনিয়া আছে এগুলাই আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটার বাজারের চাহিদা খুবই ভালো, কারণ এটার যে সুগন্ধ খুবই হয়ে থাকে যে দেশি ধনিয়া। তো আপনারা চাইলে আপনারা এভাবে করে করলার প্রজেক্ট করতে পারেন, মাঝখানে সাথী ফসল হিসেবে ধনিয়া, ডাঁটা এবং কি পালং শাক, লাল শাক থেকে শুরু করে ধনিয়া, মূলা, এগুলা কিন্তু সাথী ফসল হিসেবে দিতে পারেন। কারণ এগুলা হতে হতে কিন্তু আমি কিন্তু এইগুলার সাথেই কিন্তু এখানে লাগিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছ অলরেডি মাচার্য হয়ে গেছে, তারপরও কিন্তু ধনিয়া হারভেস্টিং শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু চাইলে আরেকবার এখানে ধনিয়া লাগাতে পারতাম, তো দেব না, কারণ এখানে আমার এখন মাচা দেওয়াটা জরুরি। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু আমার সিডলিংটাতে আবারও এখানে আমার আরেকটা প্রজেক্টের জন্য আমি ধুন্দুলের বীজ দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ধুন্দুলের চারাও কিন্তু মূল জমিতে নেওয়ার প্রায় সময় হয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আসলে কৃষিতে আসতে গেলে পরিকল্পনাটাই মেন। আপনার সঠিক পরিকল্পনা করতে পারলে কিন্তু সফলতা অর্জন করা খুবই সহজ। আর যদি পরিকল্পনা ছাড়া আপনি কৃষিতে নামেন তাহলে কিন্তু লসের সম্ভাবনাটাই বেশি থাকে। তো অবশ্যই আপনার বাজার বিশ্লেষণ করে পরিকল্পনা করে কৃষিতে নামবেন। যখন যেটা বাজারে বেশি চলে ওইটাই আপনার চাষাবাদ করতে হবে। তো বাজার অ্যানালাইসিস করে আপনারা অবশ্যই চাষাবাদ করবেন, তাহলে নিশ্চিত লাভের সম্মুখীন হবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাবা কিন্তু ধনিয়া হারভেস্টিং করতেছে, আমিও এখন ধনিয়া হারভেস্টিং শুরু করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।